পশ্চিমবঙ্গ সরকারের এক যুগান্তকারী জনকল্যাণমূলক প্রকল্প মা ক্যান্টিনের উদ্বোধন করলেন কলকাতা কর্পোরেশনের ১৩৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ফরিদা পারভীন, যেখানে ৫ টাকায় মিলবে ভাত, ডাল, সবজি, ডিম সহ একটি পুষ্টিকর দুপুরের খাবার। এই মা ক্যান্টিন চালু হয়েছে সাধারণ মানুষের কথা মাথায় রেখে। দুপুর 12:30 থেকে 3টে পর্যন্ত ক্যান্টিন খোলা থাকবে, যেখানে প্রায় প্রতিদিন ৩০০-র বেশি মানুষ উপকৃত হবে। লক্ষ্য একটাই, সাধারণ মানুষের পুষ্টিহীনতায় যেন না ভোগে। উল্লেখ্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ ২০২১ সালে শুরু হয়েছিল এবং এখন এটি রাজ্যের একটি বড় পরিচিতি লাভ করেছে। বিরোধীরা প্রথম দিকে সমালোচনা করলেও বাস্তব চিত্র বলছে প্রায় ২ কোটি মানুষ এই প্রকল্পের সুবিধা পেয়েছেন এবং রাজ্য সরকারের প্রকল্পের জন্য কোটি কোটি টাকা খরচ করেছেন। এটি গরিব মানুষের মুখে হাসি ফোটানোর এক মহৎ প্রয়াস। কাউন্সিলর ফরিদা পারভিনের উদ্যোগে আজ সম্পূর্ণ ফ্রি ব্যবস্থা করা হয়েছে। শুরুতেই বিভিন্ন স্তরের মানুষ ভিড় করেছিলেন খাবারের জন্য। আজ প্রায় ৩০০-র বেশি মানুষ এই সুবিধা পেয়েছেন। ১৩৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ফরিদা পারভিন জানিয়েছেন, মানব দরদি সরকারের এই কাজে সামিল হতে পেরে তিনি খুশি। আজ মা ক্যান্টিন উদ্বোধনের শুরুতেই নিজের হাতে তিনি সকলকে খাবার পরিবেশন করেন।
প্রথম দিন, এই প্রথম দিনে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সকলের জননেতা আমাদের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় আর আশীর্বাদ দেওয়ার জন্য বা নেওয়ার জন্য আমি এই ধরনের প্রয়াস করেছি যে আজকে ১লা জানুয়ারি আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস। আজ এই প্রতিষ্ঠা দিবস শুভ দিনে আজকে ৩৪ বছরের সিপিএম এর গুন্ডা রাজ খতম করে আজকে এই দিনে আমাদের পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল। এই প্রতিষ্ঠিত দিবসে গরিবদের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য আজকে মা ক্যান্টিনে আমার ৩০০ প্লেট খাবারের আয়োজন থাকে, কিন্তু আজকে ৪০০রও বেশি আমি এই খাবারের আয়োজন করেছি। মা ক্যান্টিন আমার ওয়ার্ডে এমনি ২০২১ সাল থেকেই চালু আছে। তো সেটা যে জায়গায় ছিল সেই জায়গা থেকে শিফট করে আমি অন্য জায়গায় মানে এনেছি, কেননা এই জায়গাটায় অনেক গরিব জনসাধারণ মানুষ, ওখানে অসহায় মানুষের বসবাস আছে। মা ক্যান্টিন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ৬৪ বন্দ্যোপাধ্যায়ের যে ৬৪টা মানবিক প্রকল্প, তার মধ্যে মা ক্যান্টিন একটা মহৎ প্রকল্প। মা ক্যান্টিনের খাবারের যে পুষ্টিকর খাবার প্রদান করা হয়, এই পুষ্টিকর খাবার কিন্তু মানে অসহায় মানুষদেরকে যে মুখে অন্ন তুলে দেওয়ার, এটা একটা খুব মহান প্রয়াস। এটা বাংলার বুকে প্রায় ২ কোটি মানুষ এই মা ক্যান্টিনের খাবার খেয়ে তারা জীবিকা এ করে থাকেন।
এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে স্বপ্নের একটা ইচ্ছা। এটা আমরা সকলেই গর্ববোধ করি যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসাধারণের জন্য এই ধরনের একটা প্রকল্প উনি এনেছেন। আর ওনার সমস্ত প্রকল্পই মন ছুঁয়ে যাওয়া প্রকল্প। এই নিয়ে বিরোধীরা অনেক কটাক্ষ করেছে, কিন্তু এখন শেষে বিরোধীরাও নতজানু হয়েছে এই প্রকল্পের শেষে। আমি বছরের প্রথম দিন মনে করলাম যে আমার ওয়ার্ডের গরিব দুর্গত মানুষদের কাছে আমি খাবার পৌঁছে দেবো এবং আমার দিদির আশীর্বাদ, আমাদের মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এইটা আশীর্বাদ স্বরূপ আমি গরিব মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য স্বয়ং আমি ওই কিচেনে গেছি এবং ওই কিচেন যে আজকে খাবারের খুব ভালো একটা মেনু ছিল, আলুর দম ছিল, এক সবজি, ডাল, ভাত, ফ্রাইড রাইস ভাত ছিল। তো আজকে জনসাধারণের মাঝখানে আমি এটা আজকে বিনামূল্যে আমি প্রদান করেছি। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ও ভালোবাসায় স্নেহেতে মানুষের মাঝখানে আজকে ফ্রি খাবার বন্টন করেছি। অনেক মানুষ খুব খুশি হয়ে আমাদের মুখ্যমন্ত্রীকে দোয়া ও আশীর্বাদ দিয়েছেন এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ও দোয়া আশীর্বাদ করেছেন।
দিদি, আপনার নাম, ডেজিগনেশনটা?
আমি Farida Parvin, councillor 138, Kolkata municipal corporation, Metiabruz.